Gaming king king cobra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদেরকে আগেই বলেছি আমরা খুব একটা ভালো খেলতে পারি না, নতুন বোর্ড কিনেছি, এখন আমরা খেলা শিখছি। আপনারা আমাদের ভিডিও দেখুন, যারা সিনিয়র প্লেয়ার আছেন তাদেরকে বলছি, আর ভুলগুলো একটু কমেন্টে বলে দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। বড় মাপের প্লেয়ারদের একটা গুণ থাকে, তারা বেশি টাইম নেয় না, কিন্তু আমাদের প্রচুর টাইম লেগে যাচ্ছে এক একটা বোর্ড শেষ করতে। এখন বুঝতেই পারছেন carrom খেলার ছেলে পাওয়া মুশকিল, খেলাটা আস্তে আস্তে অনেক জায়গাতেই বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এটাকে আবার নতুন করে চালু করতে চাইছি, যাতে আমাদের দেখে আরও অনেকে খেলে। এখন বেশিরভাগ ইয়াং ছেলে মোবাইলের গেমেই ব্যস্ত। আর এই খেলায় যে কত মজা, খেলতে না পারলেও এর মজাই আলাদা। এটাই সবাই হয়তো পেরে ওঠে না। এখন মোবাইলের যুগে কোনো খেলা যে গ্রামে খেলবেন, ছেলে পাওয়া মুশকিল ব্যাপার। অনেক একটা বাচ্চা ছেলেকে নিয়ে খেলছি, কারণ এই ছেলেটা শিখতে পারবে ভালো। বাচ্চা থেকে খেলা শিখলে নাকি সে ভালো শিখতে পারে। এই খেলাটা তো আমি মন থেকে খেলছি, তাই আমার মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি ভালো খেলা শিখে যাব, খেলতে পারবো। আর আপনারা দেখতেই পাবেন আমার ভিডিওতে। এখন সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বাচ্চাটিকে নিয়ে খেলছি, এই বাচ্চাটিকে ওর মা ডাকছে, তো ওকে হয়তো আমাকে ছেড়ে দিতে হবে এই বোর্ডটা হলেই। আবার যে একটা ছেলে পাবো সেটাই হচ্ছে বিশাল একটা রিস্কের ব্যাপার। ধরে ধারে একটা ছেলে নিয়ে আসতে হবে।
আপনারা খেলাটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর বোর্ড প্রায় শেষের দিক, স্ট্রাইকারটা ছেলেটার থেকে ভারী হয়ে গেছে। একটা গুটি কোনো রকম আনাড়ি পড়ে গেল পকেটে। এই বেসের গুটিটা খুব সুন্দর পড়েছে, গুটি পড়ছে না। আপনারা বোর্ডটা হয়তো বুঝতে পারছেন না, বোর্ডের পকেট এত ছোট যে গুটি ফেলাটাও খুব টাফ ব্যাপার। তার উপর তো আবার আমরা নতুন প্লেয়ার, আমরা খুব অল্প সময়ই পাই খেলার। আমরা দুপুরের দিকে খেলি একবার, রাত্রে সব দিন হয় না। দুপুরের দিকে একবার খেলা, একবার খেলে আর কি খেলা শিখবো আপনারাই বলুন। প্রথম প্রথম খেলা শিখতে গেলে সারা দিন বোর্ডের সঙ্গে চিটিয়ে পড়ে থাকতে হবে, তবেই আপনি ভালো খেলা শিখতে পারবেন। এটা আমাদের এখানে সিনিয়র প্লেয়ারদেরকে দেখেছি, তারা খুব সুন্দর খেলে। এখন আর খেলা বন্ধ হয়ে গেছে বলে তাদের আর খেলা দেখতে পাই না, খুব মিস করি। এখন আবার বাচ্চাটা হিট করবে। বাচ্চাটা যেতে চায় নাই, মজা পেয়ে গেছে। তার মা ডাকছে, অনেকবার ডেকেছে, কিন্তু বাচ্চাটা যেতে চাইছে না। খেলাটা এতটাই মজা, এতটাই ইন্টারেস্টিং খেলা যে ছেলেটা ওইটুকু বাচ্চা সেও যেতে চাইছে না। তো ছেলেটা খেলার আগ্রহ আছে, এইসব ছেলেদেরকে শেখালে কাজ দেবে। তবে হ্যাঁ, পড়াশোনার ফাঁকে ফাঁকে, সব সময় এদেরকে নিয়ে খেলা যাবে না। এদেরকে আমি শুধুমাত্র সুযোগ দিই রবিবার, কারণ রবিবার স্কুল টিউশন সব ছুটি থাকে, তাই শুধুমাত্র রবিবারে ওদেরকে সারাদিন খেলার সুযোগটা দিই। আর ওরা রবিবারের অপেক্ষায় বসে থাকে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। শেয়ার করার মতো কিছু নেই যে শেয়ার করতে বলবো, একটা পাতি ভিডিও। আপনারা যদি সাথে থাকেন আমরা আরও সাহস পাবো। আপনারা যদি দেখেন তাহলে আমরা খেলার সাহসটা পাবো যে হ্যাঁ মানুষ দেখছে। আর যখন খেলার সাহস পাবো তখন খেলাটা আরও ভালো হবে। আর যদি আপনারা ভিডিও না দেখেন তাহলে আমাদের আর খেলার আগ্রহটা অনেক কমে যাবে।
ভালো শেখা না শেখার ব্যাপারটা আপনাদের হাতে। আপনারা ভিডিও দেখলে আমরা ভালো খেলা শিখতে পারবো, যদি না দেখেন তাহলে আমরা খেলা শিখতে পারবো না। তাই বলি, অনেক কাজের ফাঁকে খেলি, ভিডিও বানাই, আপলোড দিই। আপনারা সব ভিডিওই দেখেন, এটাও না হয় একটু দেখবেন। বেসের গুটি, মুখের কাছের গুটিগুলো, পকেটের মুখে যে গুটিগুলো সেগুলোই পড়ছে, তাছাড়া গুটি ফেলা খুব চাপ হয়ে যাচ্ছে। এটা দেখুন, এটাও মিস হতে পারে। দেখছেন, এখান থেকেই বুঝে নেন পকেট কত ছোট, একটু ডিসব্যালেন্স হলেই পকেটের সাইডে লেগে গুটি ফিরে চলে আসছে। বাচ্চাটা কিছু খেলতে পারুক আর না পারুক, প্রথম অবস্থায় যে আঙুলে ব্যথা করে সেই সব কিছু কিন্তু এই বাচ্চাটার হয় নাই। বাচ্চাটা খেলছে ভালো, স্ট্রাইকের সঙ্গে আঙুলটা এত সুন্দর টাচ করে মারছে, খুব জোরেও খেলছে শট, কিন্তু ওই বাচ্চাটাকে একবারও বলতে শুনি নাই যে আঙুলে লাগছে, ব্যথা করছে। সুন্দর বেসের গুটিটা ফেললেন মোহাম্মদ কাইফ, আমার হাতের গুটিটা সরিয়ে দিলেন। ডাইরেক্ট গুটি খেলছেন, মিস হওয়াটাই স্বাভাবিক। একে ছোট পকেট, তার উপর আবার বাচ্চা ছেলে, আবার নতুন প্লেয়ার। আপনারা একটু সুন্দর সুন্দর খেলা, সুন্দর খেলা খেললো বাচ্চাটি। ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, অনুরোধ রইল। বাচ্চার খেলাটা কমসে কম দেখবেন, যেটুকুই খেলছে গুটিতে তো লাগছে। বোর্ড শেষ হয়ে গেল। এরপরে আমার সাথে এসে গেছে আমার ভাইপো, এ ভালো খেলে কিন্তু। এর একটা ছোট্ট বোর্ড আছে, সেই বোর্ডটাই ও খেলা শিখেছে আগে, সেই হিসেবে ও ভালো খেলছে, খেলবে ভালো। আপনারা ভয় খাবেন না, গুটিটায় টাচ হয়নি বলে খেলা কিছু ও দেখাবে, অবশ্যই দেখাবে, ওর হাতে খেলা আছে, ও খুব সুন্দর খেলে।
আবার ওই বাচ্চার হাত দেখা যাক। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, বাচ্চাটার খেলা অবশ্যই ভালো খেলা দেখতে পাবেন, আপনাদের মন ভরে যাবে, কারণ বাচ্চাটা খুবই সুন্দর খেলে। দেখছেন কত সুন্দর শট। আমি খেলতে পারছি না আর আমি ওকে বলছি এটা খেল এটা খেল, এটা লজ্জার বিষয়। দেখছেন ডবল টাচে হলেও গুটিটা তো পকেট হয়েছে। এ ভালো খেলে, আরও ভালো শটে দেখাবে, কারণ ছোট হলেও এর অভ্যাস আছে খেলার। আনাড়ি এক পিস পকেটে চলে গেল গুটি, সবুজ ঘাসের বুক চিরে। ও অসাধারণ শট, দেখছেন বন্ধুরা কত সুন্দর খেলছে। খুব সুন্দর একটা দূরের গুটি খেলার চেষ্টা, কিন্তু মিস। বেশ সুন্দর বেশ পড়লো, আবার মিস। বাচ্চাটির খেলাটা আমার খুব সুন্দর লাগছে। ডাইরেক্টটা দেখা যাক পড়ে নাকি। পড়েছে, কাঠের গুটিটাও একটু তুলে নিল কাঠ থেকে। ও সুন্দর শট, সুন্দর শট, দারুণ খেলা। মিস, পজিশন অড, সাদা গুটি প্লেয়ারের পজিশন অড। খুব সুন্দর পজিশনে চলে গেল গুটিটি, কোনো রকম টাচ করা গুটিটি পকেটে উল্টে পড়ে যাবে। বাচ্চাটার মেন সমস্যা হচ্ছে সমস্ত গুটি বিপক্ষ টিমের প্লেয়ারের বেসে। রেডটা হাতে দিয়ে দিয়েছে, কভারতে ইজি বসে আছে, কোনো সমস্যা নেই। আর একটাই গুটি ফেলতে পারলেই বোর্ড ফিনিশ, 11টি পয়েন্ট। দেখা যাক বাচ্চাটি কী করে। বাচ্চাটা মুখের গুটিটা না ফেলে ডাইরেক্ট গুটি ফেলতে গিয়ে লাভবানই হলেন, কারণ ওই ডাইরেক্ট গুটিটি বিপক্ষ টিমের গার্ড হয়ে গেল। বিপক্ষ টিমের প্লেয়ার ক্যালি করে শট দিতে গিয়ে মিস। খুব ভালো লাগছে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বেশি বাড়াবো না, তাই বলি বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন।
ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগবে, আমরা মন থেকে সাহস পাবো খেলাটি শেখার। বোর্ড ফিনিশ হলো না, মিস। তাই ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ও সুন্দর খেলা, দেখছেন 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 কত সুন্দর খেলা। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি।